হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার মাসির মেয়ের বিয়েতে। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি জানিয়েছি যে আমার মাসির মেয়ের বিয়েতে আমরা যাচ্ছি। তো সেই আমরা বেরিয়েছি হচ্ছে সকাল 10টার সময়। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে 11টা বেজে গেছে। তো আমার মাসির মেয়ের বিয়ে যেহেতু হয়েছে হচ্ছে মন্দিরে, তো বাড়িতে যা যা নিয়মকানুন পালন করা হয় সমস্ত কিছুই পালন করা হয়েছে। তো আমাদের যেতে একটু লেট হয়ে গেছে, যার জন্য তো সেই জন্য আমরা গায়ে হলুদ থেকে মানে ভিডিওটা শ্যুট করতে পেরেছি। তার আগের ভিডিওগুলো আমরা কিছু শ্যুট করতে পারিনি। তো মেহেন্দির ভিডিও আগের দিনও মেহেন্দি পড়েছে, তার ভিডিও আমি শ্যুট করতে পারিনি। তো গায়ে হলুদ থেকে ভিডিওটা শ্যুট করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের।